আর মোবাইল জুয়েল ধরো, তুমি আর মোবাইল কেন ধরে রাখবে, ঠিক আছে? পাঁচ মিনিট, হ্যাঁ বেশি না, পাঁচ মিনিট, পাঁচ মিনিট বা ধরে রেখো, দেখা যাক।
ভিডিও করবেন না? জায়গা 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 জায়গা।
হ্যাঁ এই
ওরে বাবা, মারিছে মারিছে।
রে তোর দেখা যাচ্ছে।
ওই ও রেফারি, চ্যাম্পিয়ন দল আর বিজয়ী দল, ইয়া রানার্স আপ দল, দোনোজনের অধিনায়কের ডাকো। তারপরে এম্পায়ার, এম্পায়ার দুইজন কই, তাদেরকেও ডাকো।
এ বাবা,
উকইয়েরে ডাক, উকইয়েরে ডাক।
তুমি ধরে রাখবে।
এ ব্যাগ একসাথে দাঁড়ালে
বিশেষ করে আমি আমার
হ্যাঁ
অসুবিধা নাই, অসুবিধা
আমার
আচ্ছা
আমরা
একটু বেশি ধরে রাখবে।
দিছি,
চিনি ব্যাগ।
আরো পিছনে, আরো পিছনে।
ঠিক আছে।
এই দুজন না,
আসছে কামরুল ভাই, এই দুজন, দুই দলের দুজন আসছে।
এই মাঝখান দিয়ে থাকো, একটু মাঝে মাঝে এদিকে করবে, মাঝে মাঝে এদিকে করবে।
হুম হুম
আসি গেছে না সবাই?
দেন আপনি কিছু কোন, এদের উদ্দেশ্যে কিছু বলেন।
আচ্ছা, সবার প্রতি ছেলে শ্রেণীমতে সালাম এবং ছোট ভাইয়েরা, ভাতিজা ভাইনা যারা আছো, ছোটদের প্রতি আমার স্নেহ এবং একান্ত ধন্যবাদ রইল। আজকে কমিউনিটি ডেভেলপমেন্ট ফাউন্ডেশন করতে এই যে খেলার আয়োজন করা হয়েছে, সেটাতে তোমরা অংশগ্রহণ করাতে আমরা সংগঠনের পক্ষ থেকে তোমাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই।
হুম হুম ধন্যবাদ।
মাঝে মাঝে
আতে দে, আতে দে।
দুঃখের বিষয়,
এই শোনো না,
কে
বলেন।
দুঃখের বিষয় যে আমাদের যে মাঠ, আমাদের মাঠটা অপর্যাপ্ত, মানে ছোট হওয়াতে খেলাটা আমরা ভালোভাবে করতে পারিনি।
কত খাওয়া
তো যাক, কিন্তু সেই জন্য এই ছোট ছেলে মেয়েদের নিয়ে, তোমাদেরকে নিয়ে অনেক দূরে যাওয়া সম্ভব না, এটা অনেক ব্যয়বহুল ব্যাপার এবং সময় সাপেক্ষ ব্যাপার, ঠিক আছে? সেই জন্য যা হোক, আমরা নিজের ঘরের মধ্যে নিজেরা খেলেছি, ঠিক আছে না? তোমাদের খেলাটা কিন্তু খুব সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে, আমরা খুব সন্তুষ্ট। তোমরা এইভাবে যদি খেললে তোমরা ইনশাল্লাহ বিভিন্ন এলাকাতে বিভিন্ন টুর্নামেন্ট জিততে পারবে বলে আমরা আশা করি।
সুনাম অর্জন করে আনছে।
তো এই কথা বেশি বাড়াবো না, আমরা মোটামুটি রাস্তার পাশে বসি, যানজট সৃষ্টি করে কোনো লাভ নাই।
ঠেলি ঢুকে দিচ্ছি ভাই ভাই আর তুই বালা খেলছিস তুই আবার সামনে
এখন আমরা তোমাদেরকে পুরস্কার বিতরণ করব, পুরস্কার বিতরণ করব তোমাদের বিজয়ী দলের অধিনায়ককে।
আয়ো আসছে আসছে,
আর তুমি, তোমার নাম কি?
দাঁড়ান, আমরা দাঁড়ান না, দাঁড়াই ইয়ে করেন।
আচ্ছা হ্যাঁ, দিতেছি। বিজয়ী দলের অধিনায়ককে,
আর আগে দূর না, ওই দিকে একটা আছে না,
হ্যাঁ
আসছে
দুজন এক এক জায়গায় দাঁড়াও।
পাশাপাশি, ওই পাশে এই
বিজয়ী দলের অধিনায়ককে আমি বিজয়ী দলের পক্ষ থেকে আমাদের কমিউনিটি ডেভেলপমেন্ট ফাউন্ডেশনের পুরস্কার
ডেভেলপমেন্ট
পক্ষ থেকে
দিলাম।
পুরস্কার
আট জনের প্রত্যেকে
এটা তোমাদের প্রত্যেক আটজন প্রত্যেকে একটা একটা করে নেবে।
আর একটা একটা করে নিয়ে নিবে।
আচ্ছা চলে এসো আমাদের দিয়ে দিবে।
এখন এখন ওই আমাদের রানার্স আপের অধিনায়ককে আপনি দিবেন।
দ্বিতীয়টাতে
দাঁড়াই সব সবাই একটু
ছবি দাও।
জুয়েল কই, জুয়েল কই?
ও তো আছি। আছে।
তারপরে এখন ইয়া রেফারি কে কোথায়?
ও তো
হ্যাঁ, রেফারি গো, এ রেফারি ফেলেন ঠিক জানো,
রেফারি
রেফারি ফেলেন ঠিক জানো।
শিক্ষক, আচ্ছা শিক্ষক সাহেব, হ্যাঁ মাস্টার সাহেব,
তোমার তোমার পরিচালনার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
ছোট্ট একটা উপহার নিয়ে খুশি হোক।
ঠিক আছে।
খুশি দেখবো মানুষ বলা।
হ্যাঁ আচ্ছা, এখন ইয়া এম্পায়ার,
ওই ইয়ে রাবিতে করে
এম্পায়ার কোথায়?
লাইসম্যান
আরাফাত কই?
তুমি অনেক বড় আইছো।
আমি পারতাম না।
হ্যাঁ পাইবা পাইবা।
হাইবে হাইবে হাইবে।
আচ্ছা ওই আচ্ছা, রেফারির বিকল্প, রেফারির বিকল্প, রেফারির বিকল্পকে আপনি নেন।
আয়া রেফারি বিকল্প, রেফারি বিকল্প মনে দেন। ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। এই বেলে না হয়েছে।
আচ্ছা আচ্ছা
আমি যে মানে মানে উদ্যোক্তাকে দিতে পেরে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই ওনাকে। কামরুল হাসান,
কামরুল ভাই, কামরুল ভাই। আচ্ছা এখন আর দুইটা, এখন মাসুদ,
মাসুদ মাসুদ মাসুদ
মাসুদ তুমি ইয়ারে দাও ভলেন্টিয়ার, ভলেন্টিয়ার এম্পিয়ার, এম্পিয়ার আগে
কই কই? হ্যাঁ
আরেকটা রয়ে গেছে, আরেকটা কে দিব?
আরাফাত কই?
এম্পিয়ার আরেকজন কে? আচ্ছা দাও, আমি সেটা দিয়ে দিই, দাও। ওই আসো।
আয়ো আরাফাত আসো।
আরাফাত কোথায়?
আরফাতের বাপের দেন এই তো।
তো ঠিক আছে, সবাইকে ধন্যবাদ। আগামীতে শুধু আমাদের সিডিএফ না, আপনারা বিভিন্ন উদ্যোগ নিয়ে ছেলেদেরকে উৎসাহ দিবেন। ধন্যবাদ, খোদা হাফেজ।
যাও যাও তোমরা যাও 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 যাও।
আরে যাক,
ইয়ে রাজি দিকে
ও আচ্ছা,
আয় আয়
উদ্যোক্তারা দিছে না।
না তো মনে আরো না আমরা
আচ্ছা ধরেন, ইয়া এমনি দিয়ে দিলাম।
না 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 না, আনে লাগবে।
মাস্টার অফিসের লাই আই না মাস্টারকে দিলাম এদের অফিসের জন্য, অফিসে ব্যবহার করার জন্য।
আচ্ছা আরো ভালো হয়েছে, আরো ভালো হয়েছে, আরো ভালো হয়েছে,
হ্যাঁ ঠিক আছে, দেবে স্কুলে আমাদের প্রতিষ্ঠানের স্মৃতি হিসেবে।
আরো ভালো হয়েছে।
হ্যাঁ চা খাবো না আমরা?
ধরেন।
আরে আমরা চা খাবেন। আরে এটা তো চা কেন?